নমস্কার, আমি রাহুল বলছি। আজকে ভূত না স্বপ্নের 19 নম্বর এপিসোডে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। ছোটবেলায় হয়তো আমরা সকলেই আমাদের বয়স্ক দাদু ঠাকুমাদের কাছ থেকে কিছু কিছু জিনিস আমরা শুনেছি যে কখনো দেখতে পাই আমরা কিছু ভৌতিক কাণ্ড, মানে তারা নিজের চোখে এই জিনিসগুলো নাকি দেখেছে। আমারই মনে আছে আমার ছোটবেলায় আমার দিদা ঠাকুমারা আমাকে বলতো, তারা নাকি কোনো ফাঁকা রাস্তা দিয়ে যাওয়ার সময় কখনো কখনো পেছনে কোনো বিড়ালকে অথবা কোনো পশুকে পেছন পেছন আসতে দেখতো। তো কখনো কখনো দেখা গেছে দাদু যখন সকালবেলায় উঠে যখন মাঠের দিকে যেত, এটা দিদার মুখে অবশ্য আমি জিনিসটা শুনেছি, তখনকার সময়টাকে নিশিরাত বলা হতো, মানে ভোরের আগে I think, জিনিসটা আমি একটু কনফিউজ। তো যাই হোক, তোমরা হয়তো অনেকে জানো, ভুল ত্রুটি হলে মার্জনা করো। ভোরের আগের যে রাতটি আশা করি, তো সেই রাতটিকেই নিশিরাত বলা হয়। তো সেই সময় যখন যেত তারা অনেক সময় এই ধরনের জিনিস লক্ষ্য করত, কিছু মানুষ তাকে তাড়া করছে বা কিছু মানুষ তারই সামনে দিয়ে আপন মনে কি যেন বিজবিজ করতে করতে এগিয়ে যাচ্ছে, অথচ তাদের মুখটা কিন্তু স্পষ্ট দাদু বা সেই ব্যক্তি দেখতে পারতো না। আবার কখনো কখনো মনে হতো তারা বলতে পারো কিছুটা জমি থেকে বা মাটি থেকে কিছুটা 4 থেকে 5 আঙুল ওপরেই যেন অনেকটা ভেসে ভেসে যাচ্ছে বলতে পারো। হ্যাঁ, এই ধরনের কিছু অ্যাক্টিভিটির কথা আমার মনে পড়ে। তো আজকে সেরকম ধরনের একটি বাছাই করা গল্প নিয়ে আমি তোমাদের সামনে হাজির হয়েছি। তো বেশি কথা বাড়াচ্ছি না, তাড়াতাড়ি কানে হেডফোনটি কিন্তু পরে নাও, কারণ গল্প কিন্তু বহুত ইন্টারেস্টিং হতে চলেছে বন্ধু। তো সেই জন্যই বলছি তাড়াতাড়ি কানে হেডফোনটি পরে নাও, গল্পটি কিন্তু দারুণ পরিমাণে ইন্টারেস্টিং হতে চলেছে। তো বেশি কথা না বাড়িয়ে আমি তাড়াতাড়ি শুরু করছি। আমি রাহুল বলছি, তোমরা শুনছো আজকের 19 নম্বর এপিসোড ভূত না স্বপ্নের আজকের গল্প নিশির ডাক। ঝন্টা তখন একেবারে কোলের ছেলে, তখন তার মায়ের শক্ত অসুখ করে, সেই জন্যই সে আহ্লাদি পিসির কোলে মানুষ হয়। আহ্লাদি পিসি ঝন্টার বাবার দূর সম্পর্কের এক বোন হয়। মাথায় একটু ছিট আছে তার, কারণ সিট আছে বলেই শ্বশুর ঘরে ঘর করতে পারেনি। আবার কারণে অকারণে এলোমেলো আহ্লাদির মতো কথা বলে, তাই তার নাম হয়েছে আহ্লাদি। বাড়ির ছেলে মেয়ের সে তাই আহ্লাদি পিসি। মায়ের অসুখ থেকে সেই যে যন্ত্রণাটাকে সে কোলে তুলে নিল, তারপরেই ছেলেটা ওর এমন ন্যাওটা হয়ে গেল যে মায়ের অসুখ ভালো হলেও আহ্লাদি পিসি আর ওকে কোল থেকে নামাতে চায়নি। ঝন্টাও আহ্লাদি পিসি বলতে একেবারে অজ্ঞান। আহ্লাদি পিসি স্নান করিয়ে দেবে বলে পিসিকে না হলে ঝন্টার এক মুহূর্ত চলে না। ঝন্টার মাও সাত ঝামেলার দিবা রাত্রি জড়িয়ে থাকেন, তাই আহ্লাদি পিসির কোলে ছেলে দিয়ে তারও সকল রকমের নিশ্চিন্ত। আহ্লাদি পিসি মাছ খেতে বড্ড ভালোবাসত, বিশেষ করে শোল মাছ।
ঝন্টা যখন একটু বড় হলো, সে পিসির জন্য নানান রকমের মাছ ধরে নিয়ে আসতে লাগলো। পিসি একগাল হেসে বলে,
ভাগ্যিস আমার ঝন্টা ছিল, তাই দুটো মাছ ভাত খেয়ে বেঁচে আছি।
বর্ষার জলে নদীনালা ভরাট হয়ে গেছে, নিজের পুকুরের জল ফুলে ফেপে উঠেছে। ঝন্টা গভীর রাতে গিয়ে নানান জাতের মাছ ধরে নিয়ে আসতে লাগলো। বিশেষ করে আহ্লাদি পিসির জন্য শোল মাছ যদি পায় তবে তার মুখে হাসি ধরে না। আহ্লাদি পিসি মরলে যে ঝন্টাই গয়ায় তার পিণ্ড দেবে, এই কথা সে সব জায়গায় বলে বেড়ায়। আহ্লাদি পিসি হঠাৎ 3 দিনের জ্বরে মারা যায়। দিব্যি শক্ত সমর্থ আহ্লাদি পিসি, দেহের রোগ বলাই নেই, অমনভাবে যে হঠাৎ মারা যাবে তা বাড়ির কেউ ধারণাই করতে পারেনি। দুর্দান্ত দর্শী ছেলে ঝন্টা আহ্লাদি পিসির মৃত্যুর পর কে যেন তার মুখে বোবা কাঠি ছুঁইয়ে দিয়েছে। কারুর সঙ্গেই কথা কয় না, খায় দায় না, উদাস চোখে এদিকে ওদিকে তাকিয়ে থাকে। ছেলে যেন দিন দিন শুকিয়ে যেতে লাগলো। রাত্রিরেও ঘুমায় না, ঘুমের ঘোরে হঠাৎ ধর্মর করে উঠে বসে। মা শুধোয়, হ্যাঁ রে ঝন্টা, বিছানার ওপরে উঠে বসলি কেন? এখন তো অনেক রাত, ঘুমিয়ে পড়। ঝন্টা ফ্যাল ফ্যাল করে এদিক ওদিক তাকায়, তারপর ফিস ফিস করে কি যেন বলে এবং সে মাকে বলে, আহ্লাদি পিসিমা আমায় ডাকলো যে। শুনে মা শিউরে ওঠেন। ঝন্টার গায়ে মাথায় পিঠে হাত বুলিয়ে দেন, মুখে বলেন রাম নাম। পাড়ার পাঁচজন বৌঝি বলে, ঝন্টার মা, ওর দিকে বেশ কড়া নজরে রেখো, পোড়ামুখী আহ্লাদি মরেনি, তাই বুঝি এখানে আশেপাশে ঘুরঘুর করছে। ঝন্টাদের বাড়ির নিচে পুকুর পাড়ে একটা শেওড়া গাছ। গায়ের লোকেরা হাট থেকে সওদা করে ফেরার মুখে ওই শেওড়া গাছের ডালে কাকে যেন বসে থাকতে দেখেছে। বৃন্দাবন গাঙ্গুলি একদিন নাকি একবারে সামনাসামনি পড়ে গিয়েছিলেন। বললেন, ভাগ্যিস আমি বুদ্ধি করে পৈতেটা হাতে জড়িয়ে ধরে গায়ত্রী জপ করতে করতে হাঁটতে শুরু করলাম, নইলে ঝন্টাদের পুকুরের খালে আমার ঘাড় মটকে রাখত। এইভাবে সারা গায়ে একটা চাপা ফিস ফিস আলোচনা, কেউ বিশ্বাস করে না, কেউ হেসে উড়িয়ে দেয়। তখন আষাঢ় মাস, আশেপাশের নদীনালা বর্ষার জলে ভরাট হয়ে গেছে।
ঘোলা জল পাঁক খেতে খেতে ধানের জমি ভরিয়ে মাঠকে মাঠ ডুবিয়ে উঁচু নিচু গায়ের পাথরগুলিকে পিচ্ছিল করে ঝন্টাদের বাড়ির পুকুরের খালে এসে ঢুকেছে। তখন বোধ করি দুপুর রাত। এমন একটা জ্যোৎস্না ফুটেছে যে আশেপাশে দূরে সব কিছু নজরে পড়ে, কিন্তু ভালো করে ঠাহর করা যায় না। মনে হয় যেন একটা পাতলা কুয়াশা জ্যোৎস্নার সঙ্গে মিশে গোটা গ্রামটিকে ঘিরে রেখেছে। মায়ের পাশে শুয়ে ঝন্টা অকাতরে ঘুমাচ্ছে। বাড়ির পেছনের দিকে দিয়ে একটা কালো বিড়াল বিকটভাবে ডেকে গেল। কোথায় একটি ভুতুম পাখি একটানা ডেকে ডেকে বিরক্ত জাগিয়ে তুলেছে, একটা থমথমে ঝিমঝিমে ভাব। এমনি সময় ঝন্টার হঠাৎ মনে হলো ঘরের বাইরে দাঁড়িয়ে আহ্লাদি পিসি ওকে ডাকছে, বলছে,
ওরে ঝন্টা, শিগগির আয়, তোদের পুকুরে নতুন জল এসে কত মাছ উঠেছে, দেখবি আয়। তোর পোলোটা নিয়ে আসতে ভুলিস নে যেন।
আচমকাই ঝন্টার ঘুম ভেঙে গেল। সে বিছানার উপরে উঠে বসল। আশেপাশে তাকিয়ে দেখল সবাই অকাতরে ঘুমাচ্ছে। তার মায়ের ডান হাতটা ওর গায়ের ওপরে ছিল। আস্তে আস্তে হাতটা সরিয়ে রাখল। কে যেন কানের কাছে বলল, দরজাটা ভেজিয়ে দে ঝন্টা, নইলে ওরা জেগে উঠবে যে। ঝন্টা বিনা প্রতিবাদে ঘরের দরজা ভেজিয়ে দিয়ে হন হন করে হেঁটে পুকুরের ধারে চলে গেল। নিশুতি রাত, কেউ কোথাও জেগে নেই। কলকল করে বর্ষার জল ঢুকছে খালে। ঝন্টা ছপ ছপ করে পোলো ফেলছে আর রাশি রাশি মাছ ধরছে। এ তো শোল মাছ, কোত্থেকে এলো ঝন্টা ভেবে কিনারা পায় না। যে খৈলের সঙ্গে এনেছিল সেটা মাছ ভর্তি হয়ে গেল। কিসের যেন একটা পোড়া গন্ধ ক্রমাগত তার নাকে আসছিল। কার আকর্ষণে ঝন্টা সেই মাছ ভর্তি খৈলে নিয়ে এগিয়ে চলল। এ কি, এ যে সেই শেওড়া গাছ।
আমায় শোল মাছ খাওয়াবি? পোড়া শোল মাছ খাওয়াবি আমায় ঝন্টা?
ঝন্টা অবাক হয়ে তাকিয়ে দেখল গাছের ডালে পা ঝুলিয়ে কে যেন বসে আছে। আহ্লাদি পিসি না? দেখতে ঠিক সেই রকম। এতক্ষণে ঝন্টা যেন জ্ঞান ফিরে এলো। আহ্লাদি পিসি, আহ্লাদি পিসি তো মারা গেছে। ও তাহলে কার ডাকে এই নিশুতির রাতে মাছ ধরতে ঘর থেকে বেরিয়ে এসেছে? ভয়ে মাথার চুলগুলো খাড়া হয়ে উঠল। সে প্রাণপণ চেষ্টা করলো পালিয়ে যেতে, কিন্তু পা দুটো কিছুতেই উঠছে না। সেকালে মনে জোর এলে ঝন্টা মরিয়া হয়ে ছুটতে শুরু করে দিল। পেছন থেকে আহ্লাদি পিসির কান্না শোনা গেল।
ওরে ঝন্টা, শোল মাছগুলো আমায় দিয়ে যা, আমি আর কিছু চাইনে বাবা।
আহ্লাদি পিসির কথা যত কানে আসে ঝন্টা তত ছোটে। হঠাৎ তার মাছের খইলে কে যেন ছিনিয়ে নিয়ে গেল। একটা আর্তনাদ করে ঝন্টা সেইখানেই অজ্ঞান হয়ে পড়ে গেল। তার চিৎকার শুনে বাড়ি থেকে লোকজন এসে যখন পৌঁছালো, ওর মুখ দিয়ে তখন গ্যাজলা উঠে গেছে। অবশেষে মায়ের বুক ভরা কান্নায় 3 দিন পর ঝন্টা তাকালো, কিন্তু কি হয়েছিল কোনো কথাই সে মনে করতে পারে না। শুধু বোকার মতো ড্যাব ডেবে চোখে চেয়ে থাকে। গায়ের সবাই বলল, দেখো ঝন্টার মা, এখন থেকেই ঝন্টাকে একেবারে চোখে চোখে রাখতে হবে। পেতনিরা ওই রকম করে নিশির ডাকে ভুলিয়ে জলের ধারে নিয়ে গিয়ে যদি ঘাড় মোটকে রাখে। শুনে ঝন্টার মার বুকের রক্ত শুকিয়ে যায়। সারা রাত ধরে ছেলের কাছে জেগে থাকে, ঘন ঘন দীর্ঘ নিঃশ্বাস পড়তে থাকে। ভাবে, আমার শান্তির সংসারে এ কি হলো, কি কুক্ষণেই পরের মেয়েকে ঘরে হঠাৎ ঠাঁই দিয়েছিলাম। এদিকে হঠাৎ বাড়ির লোকে লক্ষ্য করল যে কেমন যেন ঘোলাটে চোখ নিয়ে তাকিয়ে থাকে ঝন্টা। হঠাৎ সে বলে বসল, আমি পোড়া শোল মাছ খাবো। অমনি সঙ্গে সঙ্গে কোত্থেকে একটা পোড়া শোল মাছ ঘরের মাঝখানে এসে পড়ল থপাস করে। ভয়ে আঁতকে উঠল সবাই। ক্রমে ব্যাপারটা সহজ হয়ে এলো। দেখা গেল যে ঝন্টা যখন চা খায়, কে যেন সঙ্গে সঙ্গে তাই এনে হাজির করে। সেদিন দুপুরে গরমে হাইটাই করতে করতে ক্ষীণ স্বরে ঝন্টা বলল, মা, আমায় এক গ্লাস ঠান্ডা জল দাও না। মুখের কথা খসাতে যতটুকুন সময় না গেল, দেখা গেল সুন্দর একটি গ্লাসে টলটলে পরিষ্কার জল। ঝন্টা সেই জল খেতে যাচ্ছিল, কিন্তু ওর মা হাত দিয়ে সবটুকু মেঝেতে ফেলে দিলেন।
বললেন, কখনো মুখ দিসনে ঝন্টা, ওইসব পেতনি জোগাচ্ছে। সন্ধ্যার পর পাড়ার মেয়েরা দল বেঁধে আসত ঝন্টাকে দেখতে। কথায় কথায় গাঙ্গুলি গিন্নি বললেন, আমার জর্দা ফুরিয়ে গেছে, কাশির জর্দা না হলে আমার মুখ রোচে না। আপন মনে ঝন্টা বলল, তুমি কাশির জর্দা খাবে ঠান্দি? সঙ্গে সঙ্গে ঠন করে মেঝেতে পড়ল একটি কৌটো। গাঙ্গুলি গিন্নি অবাক হয়ে বললেন, এ তো কাশির জর্দা, একেবারে নতুন কৌটো, কোত্থেকে এলো ঝন্টার মা? আর যারা আশেপাশে ছিল ব্যাপারটা জানতে পেরে তারা খুলে বলল, জর্দার কৌটোটা গাঙ্গুলি গিন্নি হাতে তুলে নিতে যাচ্ছিলেন, কিন্তু সেই আহ্লাদি পেতনির কথা শুনলেন, অমনি রাম রাম করতে করতে একেবারে নিজের বাড়ির দিকে পা চালিয়ে দিলেন। যতদিন ব্যাপারটা তামাশা থেকে লোক ভিড় জমায়, কৌতূহলী হয়ে বসে থাকে পেতনির কাণ্ড দেখতে। কিন্তু কত রাত্রির লোকে এইভাবে না ঘুমিয়ে জাগতে পারে? কিসের যেন দুঃস্বপ্ন দেখে মাঝরাত্রেও ঝন্টার মায়ের ঘুম ভেঙে যায়। মা ছেলেকে বুকের কাছে প্রাণপণে টেনে নেয়। বাঁশঝাড়ের দিকে যেখানে একটানা ঝিঁঝি ডেকে চলে, সেইখানে যেন কার কান্নার রেশ শুনতে পাওয়া যায়। মা চমকে উঠে বসেন, ছেলের মাথায় হাত রেখে সারা রাত ধরে দুর্গা নাম জপ করতে থাকেন। কেবলই মনে হয় তার কোলের ছেলেকে কে যেন ছিনিয়ে নিতে এসছে। সেদিন সন্ধ্যা থেকেই একটানা ঝিঝি বৃষ্টি হচ্ছে। দূর বনে প্রহরে প্রহরে শেয়াল ডাকছে। মনে হচ্ছে যেন ওরাও খুব ভয় পেয়েছে। পাখি পাখালিরা কখন যে গিয়ে বাসায় সেধিয়েছে কেউ খবর রাখে না। গৃহস্থ বাড়ির গোয়ালগুলিতে গরুগুলি এমন বিচ্ছিরিভাবে দেখে চলেছে যেন মনে হয় তারা অত্যন্ত ভয় পেয়েছে বা কোনো কিছুর অশুভ ইঙ্গিত তাদেরকে জ্বালাতন করে মারছে। মাঝে মাঝে কালো প্যাঁচার চেঁচানি কানে ভেসে আছে। শ্মশানের দিক থেকে একটা শো শো হাওয়া বুক চিরে উত্তর অঞ্চলের জলভূমির ওপর দিয়ে বইছে। মনে হচ্ছে কোনো পেতনি বুঝি নিঃশ্বাস ফেলছে। গায়ের পথ আজও একটি লোক নেই, কোনো বাড়িতে একটি ছেলেও কেঁদে উঠছে না। মনে হচ্ছে পৃথিবীটা হয়তো এখানেই স্তব্ধ হয়ে গেছে। রুদ্ধ আতঙ্কে সবাই প্রহর গণনা করছে। সন্ধ্যাবেলায় উনুনে আগুন পড়েনি। বামুন দিদি ঘুঁটে আর কয়লা সাজাতে গিয়ে সেইখানেই ঘুমিয়ে পড়েছে। বাইরের ঘরে বাড়ির কর্তারা সন্ধে থেকেই দাবা পাশা খেলতে বসেন। তাদের চিৎকারে আশেপাশের 10টা বাড়ির লোকে ঘুমাতে পারে না। আজ আধার ঘনিয়ে আসবার সঙ্গে সঙ্গে দাবার ছক একপাশে সরিয়ে রাখে। সবাই ফরাসের ওপরে আঘরে নাক ডাকিয়ে ঘুমাচ্ছে। অবিশ্রান্ত বর্ষা চলছে, তারই সঙ্গে তাল রেখে খানা ডোবার ব্যাঙেরা আসর জমিয়ে তুলেছে। আকাশের সমস্ত তারা মেঘে ঢাকা পড়েছে। মাঠার উপরে কালপুরুষ সাংঘাতিক কিছু ঘটবে বলে বুঝি দম বন্ধ করে প্রহর গণনা করছে। ঝড়ের গর্জনে বিপদের ইঙ্গিত। মায়ের পাশে শুয়ে অকাতরে ঘুমাচ্ছে ঝন্টা। এমন ঘুম যে দেখে মনে হয় ওর দেহে বুঝি প্রাণ নেই। আকাশের বৃষ্টি, ঝোড়ো হাওয়া, ঝিঝির ডাক, ব্যাঙের শব্দ, প্যাঁচার চেঁচানি আর কালপুরুষের নীরব ইঙ্গিত ওকে যেন এমনভাবে ঘুম পাড়াচ্ছে যে সে ঘুম আর কোনোদিন ভাঙবে না। কিন্তু বেড়ার পাশে হঠাৎ ফিসফিসানি কথা শোনা গেল, ঝন্টা উঠে আয়, জলের ধারে আজ মাছ থই থই করছে। ঝন্টা এক মুহূর্তে সচকিত হয়ে ওঠে। আবার সেই ফিসফিসানি আহ্বান ভেসে এলো। উদাস দৃষ্টিতে ঝন্টা উঠে বসল। কার ডাক, কোথায় যেতে হবে কিছু জানে না, তবু সে উঠে দাঁড়ালো পাগলের মতো। আবার সেই বাঁশবাগানের মধ্যে কার আহ্বান, আজ আর পোলো নিসনে ঝন্টা, খ্যাপলা জলটা হাতে নিয়ে তাড়াতাড়ি আমার সঙ্গে বেরিয়ে আয়। এই প্রহেলি কামায় নিশির ডাক সাড়া না দেবার উপায় নেই। ঝন্টা খ্যাপলা জালটা কাঁধের উপরে তুলে নিয়ে দরজা হুড়কোটা খুলে উঠানে বেরিয়ে এলো। সঙ্গে সঙ্গে কানে তালা লাগানোর মেঘের গর্জন আর বাদুড়ের ডানার ঝাপটানি। কিন্তু মেঘের ডাকেও কারোর ঘুম ভাঙল না। ছায়ামূর্তির হাতছানিতে ঝন্টা জলের দিকে এগিয়ে যায়। পথের অন্ধকার এত জমাট বেঁধে আছে, তবুও ওর পথ চলতে কোনো অসুবিধা কেন হচ্ছে না? ওই যে ওইখানে কত মাছ ঘাই মারছে, তুই দেখতে পারছিস না ঝন্টা? এগিয়ে যা, ছুঁড়ে দে খেপলা জাল। অশরীরীর নির্দেশ শুনে ঝন্টা একেবারে জলের মধ্যে পা চালিয়ে দিল। তারপর কচুরি পানার মধ্যে তার দেহটা যে কোথায় তলিয়ে গেল সারা গায়ের কেউ জানতেও পারল না।
শুধু ঝন্টাদের বাড়ির কালো বেড়ালটা ওর মায়ের কাছে কেঁদে কেঁদে ফিরতে লাগলো। মায়ের কাল ঘুম তবুও ভাঙল না। পরদিন জেলেরা যখন ঝন্টার মৃতদেহটা জলে টেনে তুলল, সারা গায়ের মানুষজন একেবারে হুমড়ি খেয়ে পড়ল। গায়ের একজন বয়সী মহিলা কপালে চাপড়ে বললেন, আহ্লাদি পোড়ামুখী পেতনি হলেও ওকে ভুলতে পারেনি, তাই তো রাহু হয়ে ঝন্টাকে কোলে টেনে নিল। এইভাবেই বহু বছর কেটে গেছে। এখনো গায়ের লোকেরা একটু বেশি রাত্রিরে জলার ধার দিয়ে যেতে ভয় পায়। মনে হয় কে যেন ওখানে কেঁদে কেঁদে এলো চুল উড়িয়ে বুক চাপড়িয়ে ছোটাছুটি করে। শুনছিলেন নিশির ডাক। গল্পটি তোমাদের কিরকম লাগলো আমাকে কিন্তু ফিডব্যাক হিসাবে একটি কমেন্ট তোমার সুন্দর হাতে লেখা এটি উপহার দিয়ে যেও। অনেক কষ্ট করে তোমাদের জন্য এই সুন্দর সুন্দর গল্পগুলো কালেক্ট করে তোমাদেরকে পাঠ করে আমি শোনাই, শুধু তোমাদের রাতের ঘুমটা যাতে একটু ভালো হয়। আমার জন্য আর বেশি কিছু তোমাদের করা লাগবে না, জাস্ট ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে একটি তোমার সুন্দর হাতে লেখা মিষ্টি কমেন্টের মাধ্যমে আমাকে উপহার দিতে পারো। আমার পার্সোনাল মেল আইডিটি আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে এবং আমার এই চ্যানেলের অ্যাবাউট সেকশানে আমি দিয়ে রাখছি। পারলে তোমাদের জীবনে ঘটে যাওয়া কোনো অলৌকিক ঘটনার গল্প এবং তোমাদের প্রিয় মানুষ বা আশেপাশের কারোর কাছ থেকে শোনা যদি কোনো ঘটনা বা গল্প যদি তোমাদের জানা থাকে, আমাকে তা নির্দ্বিধায় মেইল করে জানাতে পারো। আমি আমার নিজের সামর্থ্য মতো তোমাদেরকে সেই গল্পটি পাঠ করে শোনাবো এবং তোমাদের মনোরঞ্জন করব। দেখা হচ্ছে আবার পরের কোনো এপিসোডে। ততদিনের জন্য ভালো থাকো, সুস্থ থাকো। Good night.